যে কানাই বাঁশি বাজিয়ে ষোলোশো গোপিনীকে মোহিত করে রেখেছিলেন, আজ সে কানাই বাঁশিহীন। চোরের হাত থেকে রক্ষা করতে পারলেন না নিজের শখের বাঁশি। উত্তর জেলার ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রে দীর্ঘ বছরের প্রাচীন হরি মন্দির। এই মন্দিরে মঙ্গলবার রাতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। চোরের দল মন্দিরের একাধিক গেটের তালা ভেঙে চলে যায় মূল মন্দিরে। সেখানে ঢুকে কৃষ্ণের হাতে সোনার বাঁশি, সেই সঙ্গে রাধাকৃষ্ণের সোনার চূড়া, হাতে সোনার বালা সহ অন্যান্য মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায়। পাশাপাশি মন্দিরের প্রণামী বাক্স ভেঙে দক্ষিণার টাকা কড়িও নিয়ে পগারপার হয়ে যায় বলে অভিযোগ। বুধবার বাজারের লোকজন এসে এই ঘটনা প্রত্যক্ষ করে তড়িঘড়ি খবর দেন মন্দির কমিটির সদস্যদের। খবর পেয়ে কমিটির লোকজন এবং পুলিশ ঘটনাস্থলে আসে। মন্দিরে সিসিটিভি খতিয়ে দেখার পর লক্ষ্য করা যায়, রাত তিনটে চব্বিশ মিনিট নাগাদ চোরের দল মন্দিরে হানা দিয়ে সিসিটিভির লাইনগুলো কেটে দেয়। তারপর তারা নির্ভয়ে তাণ্ডবলীলা চালায়। মন্দিরে রাতের বেলা শুধু একজন সেবাইত থাকেন, তিনি যাতে ঘর থেকে বের হতে না পারেন তার জন্য চোরের দল তার ঘরের দরজা বাইরের থেকে লাগিয়ে দিয়েছিল বলে জানিয়েছেন মন্দির পরিচালন কমিটির এক সদস্য বাবলা পুরকায়েত। এমন জনবহুল স্থানে চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ধর্মনগরে।
ঘটনাটা তো আমরা বাসাত ফোন করিয়া কইছে মন্দির চুরি হয়েছে। তারপরে আমি হরি মন্দির চুরি হয়েছে, তুমি আও।
কোন মন্দিরটা চুরি হয়েছে?
আমি আইছি তোমার সাড়ে নটা বাজে, আইয়া দেখি মন্দিরের দক্ষিণ দিকের দরজাটা ভাঙ্গা, এই তালাটা ভাঙ্গা, তালা কাটটার নিচে ফালানো। তারপরে ঠাকুর ঘরে চূড়া নাই, রাধাকৃষ্ণের দুইটা চূড়া নাই, কৃষ্ণের হাতের সোনার বাঁশি নাই। এরপরে আরও অন্যদিকে দেখি দক্ষিণ দিকের গেটের তালাটাও কাটিয়া ফেলানিছে, দোতলাত সিঁড়িকোটার দরজাটা খোলা, এটাও তালাটা কাটিয়া বাইরে ফেলাইছে। প্রণামী বাস্কটা দক্ষিণ দিকে নিয়ে ড্রেনও ফেলাইছে, ভাঙ্গিয়া সব নিয়ে গেছে।
কটা নাগাদ আনুমানিক চুরিটা হয়েছে বলে ধারণা?
আনুমানিক তো তিনটার পরে হইব, কারণ আমরা তো আর এখানে থাকি না, এখানে সবাই দেখাই থাকে। তাই দরজা বাইরের দিকে লাগাইয়া রাখি দিছে, তাই বারোইতে কষ্ট হয়েছে, অনেক দেরিতে বাইরেছে। তো দুইটা দরজাও বাইরের দিকে বন্ধ করিয়া রাখি দিছে সেবাই তোমার সাথে। এখন যখন এখানে ফুটেজ দেখা হয়েছে তখন দেখলাম প্রথম তারটা যখন কাটে তখন তিনটা চব্বিশ বাজে।
C N E T V, channel for news and entertainment.